পাহাড় প্রকৃতির নিঃশব্দ এক কাব্য, যেখানে মেঘেরা নামে ডালে ডালে, বাতাস বয়ে আনে নতুন জীবনের ঘ্রাণ। আজ আমি ঘুরে দেখাবো সেই সৌন্দর্যের রাজ্য, যেখানে সূর্য ওঠে পাহাড়ের কাঁধ ছুঁয়ে আর অস্ত যায় রঙিন মেঘে ভেসে। পাহাড়ি পথের প্রতিটি বাঁকে বাঁকে ছিল অজানা রোমাঞ্চ, ছিল সবুজের আবরণে মোড়ানো শান্ত এক আলিঙ্গন। এই পাহাড় শুধু একটি ভৌগোলিক গঠন নয়, এটি এক জীবন্ত প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম কুদরতের। পাহাড়ের দিকে তাকালে কি আমরা শুধু সৌন্দর্য দেখি? না ভাই, একজন মুমিন, একজন মুসলিম পাহাড়ের দিকে তাকিয়ে দেখে আল্লাহর সৃষ্টি কতই না নিখুঁত। আল্লাহ তাআলা বলেন, আমি পাহাড় স্থাপন করেছি পৃথিবীতে, যেন পৃথিবী তোমাদের নিয়ে কেঁপে না ওঠে। তাহলে ভাবুন, এই পাহাড় শুধু সুন্দর নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক সুরক্ষা। এই বিজয়পুর পাহাড়, যেখানে সাদা মাটি, তা আমাদের মনে করিয়ে দেয় কোরআনের সে আয়াত, পাহাড়গুলোতে রয়েছে সাদা, লাল এবং ঘন কালো রেখাযুক্ত স্তর। এসব রং, এই নকশা কেউ নিজে বানায়নি, কেবল একমাত্র আল্লাহর হুকুমেই তারা এমন হয়েছে। ভ্রমণ করার অনুমতি তো ইসলাম আমাদেরকে দিয়েছে, তবে শর্ত হলো একটাই, তা যেন আমাদের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। অথচ এখন আমরা ভ্রমণ করতে গেলে কতই না গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়ি। ভাই, এই পাহাড়কে আমাদের মনে করিয়ে দেয় না দুনিয়ার সৌন্দর্য কত সাময়িক, আজ যেটা রঙিন কাল সেটা মলিন, কিন্তু জান্নাতের সৌন্দর্য যা আল্লাহ বানিয়েছেন তার প্রিয় বান্দাদের জন্য, তা হবে চিরস্থায়ী। তাই পাপ কাজ ছেড়ে দিয়ে সবাই ভালো কাজ করুন। এই সমস্ত সুন্দর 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 চিত্র, প্রাকৃতিক এই সৌন্দর্য দেখে আল্লাহর রহমতের কথা চিন্তা করুন, আল্লাহর জান্নাতের কথা চিন্তা করুন। আল্লাহ কত সুন্দরভাবে জান্নাতকে সাজিয়েছেন আমাদের জন্য। এখন আমরা যদি পাপ কাজে লিপ্ত হয়ে এই সমস্ত স্থানে এসে পাপ কাজ করতে করতে আমাদের জীবনকে কাটিয়ে দেই, তাহলে সেই অসীম অত্যন্ত দারুণ সব সৌন্দর্য থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। তাই আসুন আমরা আমাদের জীবনকে আমলের সাথে সহিত গড়ে তুলি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার প্রয়াস চালাই, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারবো।